সোমা ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। সাগর ব্যানার্জি, সাগর ব্যানার্জি।
যথা পূজা ওম হ্রীং দুর্গা পূজা কর্ম মহান করিষ্যামি। ওম শ্রী বিষ্ণু
সোমা ব্যানার্জি।
ওম হ্রিং বিপত্তায় দুর্গা পূজা কর্ম মহান করিষ্যামি। ওং নমঃ শ্রী বিষ্ণু
দেখো পুজো দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এবার গা হাত পাটা ধুয়ে নিয়ে দেখো ডোরা বেঁধে নিয়েছি ঠাকুরমশাইয়ের কাছ থেকে। আজকে ফার্স্টে কোনো ভয়েস ওভার দিলাম না, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, ওই জন্য এখনও কোনো ভয়েস ওভার দিলাম না। আর আজকে 13টা লুচি, 13টা ফল এসব খেয়ে থাকতে হয়। তো এখন সকাল দুপুরবেলা আমি 13টা ফল খেয়েছি। আর রাতে লুচি করব, ছোলার ডাল করব আর আলুর তরকারি করব। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। আর এটা হলো দ্বিতীয় দিনের ব্লগ। সেই পুজোর দিনে আমি বেশি ব্লগ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, এটা পরের দিনের। তা কাজে এসেছি, দেখো কাজের জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই পার্কে। আর এই যে এ আমার সাথে কাজ করে, আমরা দুজনে মিলে একসঙ্গে কাজ করি। তা কেমন লাগলো আজকের ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও। খুব ছোট্টর মধ্যে একদম 5 মিনিটের ব্লগ দিয়েছি। তো দেখো এখন 12:30 বাজে, কাজের এখানে বসে আছি, কাজ হয়ে গেছে, তো এই পার্কে বসে আছি। একটু পরে অফিসে যাব, যে রিপোর্ট জমা দেব। আর এত গরম, এত গরম, হাওয়া বাতাস একটু নড়ছে না বাবা, মানে গাছের পাতা একটুও নড়ছে না, খুব গরম লাগছে, শরীর অস্থির অস্থির করছে। মানে কখন ছুটি হবে বাড়ি যাব, বাড়ি যেয়ে আবার কাজ আছে, রান্না আছে, পুজো দেওয়া আছে। তা চলো আজকের ব্লগটা তো আমি কিছুক্ষণ আগে এখান থেকেই শুরু করেছি। এটা আমাদের বাড়ির থেকে কিছুটা ওই 10 মিনিট হাঁটা পথ হবে পার্ক। আর এত সুন্দর পার্ক না, দেখো বসার জায়গা থেকে দোলনা থেকে সব করা আছে।
দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো এখানে এই যে ওটা করা আছে, এগুলো আমাদের কাউন্সিলরই দেখো করেছে। আর এইদিকে দেখো ওই যে ওখানে করা আছে, কত গাছ দেখো। এখানেও এই সাইডে সাইডে অনেক গাছ লাগানো আছে একদম।